সবকিছু ঠিকঠাক রেখে কাজ করতে পারো করো। আমি বলছি আমি বিয়ে করব, না না না, আমি তিনটা ফোন আম্মু ভেঙে ফেলছে।
এর আগে তোমার তো কোনো প্রেম ছিল না, বয়ফ্রেন্ড ছিল না, কোনো ঝামেলা ছিল না, তখনও ফোনে কথা বলতো চারটা ফোন দিয়ে। ও সেটাও পেয়ে গেছে কি মালিকা হামিরা নাকি?
আমি হ্যাঁ ভেঙে ফেলছে, কারণ আমার মনে হয় কি আমার আম্মু সিসি ক্যামেরা লাগায় রাখতো আমার রুমে।
সব দেখতো।
তো বলছে ঠিক আছে যা খুশি তাই কর, রুমের মধ্যে গিয়ে বসে বসে ফোনের মধ্যে যা খুশি তাই কর, বাইরে তো আর হতে পারতেছিস না।
রাইট, হ্যাঁ।
দ্বিতীয়বার দেখা হওয়ার পরে আমি ডিরেক্ট বিয়ের কথা বলছি, ওই বিয়ের থেকে আমাদের আসলে করোনা হয়ে গেছে।
ও
ভাই আমি এত বোকা না, দেখেন আমি হচ্ছে অনেক চালাক মানুষ, প্রেম যে করি নাই এটা তো রিজন আছে না।
তে এরকম হ্যান্ডসাম দেখতে। আচ্ছা বলো। হুম, রিজন আছে।
ছেলের সাথে দেখা হয়তো আমার আম্মু আবার জানতো যে ছেলেকে আমি পছন্দ করি, কি রিস্ক নিয়ে তো বিয়ে করে ফেললাম আলহামদুলিল্লাহ।
হুম,
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও হ্যান্ডসাম দেখতে, ওর আশেপাশে তো সুন্দরী মেয়েরা ঘুরে বেড়ায়।
হিজাব আমি ক্লাস 7 থেকে পড়ি
আচ্ছা, ওই যে নিলয় আসছে, নিলয় একটু বসো।
হাজব্যান্ডের ট্যাগ তো বিয়ের পরেই লাগে।
বিয়ের পরে লাগছে, পরিচয় হয়েছে।
এটা আমাদের ফার্স্ট ফেসবুকে কন্ট্যাক্ট ছিল। তো তুমি একটা কাজ করো, আমাকে একটা স্ক্রিপ্ট লিখে দাও নাটকের, যাই করো প্রেম আবার করা শুরু করে দিও না।
হ্যাঁ,
এটা নিয়েই ফার্স্ট আমাদের দেখা হয়। স্ক্রিপ্টের কথা আগে নাই, আমাদের পার্সোনাল কথাবার্তা আগানো স্টার্ট হয়েছে।
স্ক্রিপ্টার ডেট ছিল আসলে এটা।
আম্মুকে আমি জাস্ট বলছি নাদিয়া আপু দিছে, আম্মু এটা শুনছে কিন্তু বিশ্বাস করে নাই। পরের দিন সকালবেলা এসে বলে তোমার ফোনটা দাও তো আমার কাছে, লক না করে আম্মুর কাছে দিয়ে দিছি। আম্মু তো আমার সাথে নিলয়ের চ্যাট পড়ছে। আমার নিলয়কে আমি জিজ্ঞেস করলাম আচ্ছা শোনো প্রেম টেম করা আমার পক্ষে সম্ভব না, বেশি দিন হয় না, ঠিক আছে এটা খুবই জটিল একটা প্রশ্ন, তুমি কি আমাকে বিয়ে করবা? আমি বলছি ঠিক আছে। এইবার আমি তাহলে আম্মুর সাথে কথা বলতেছি, আম্মুকে গিয়ে বলছি আমি তোকে বিয়ে করবো।
হুম,
আম্মু তো আকাশ থেকে পড়লো, ও প্ল্যান করতেছে ওই দিন আমাকে প্রপোজ করবে, সব প্ল্যান করে ফেলছে কোন একটা ওয়েতে।
মানে হুম,
এখনো ওয়েটা আমি বলবো না কারণ কেউ জানে না কোন ওয়েতে। মিডিয়ার ছেলে মানবে না, natok করে, আর আমার ফ্যামিলি হচ্ছে হ্যাঁ যেভাবেই হোক আমাদের প্রেম ভাঙেই না।
natok করে, অনেক নায়িকাদের সাথে ঘুরে।
এই ছাড়া আমাদের আর বিয়ের আগে কোনো মিটিং হয়নি।
মানে তুমি কি বাসায় অনেক প্রেশারে থাকো ছিলা? তোমাকে প্রেশারে রাখতো
হ্যাঁ আমাকে কিন্তু আসলে কি অন্য, আমি যে প্রচুর এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসে ছিলাম সেটা নিয়ে আমাকে প্রেশার দিত না, কারণ দেখতো যে হ্যাঁ তুমি যদি সব কিছু ঠিকঠাক রেখে কাজ করতে পারো করো, কিন্তু যখন দেখলো যে তুমি মেসড আপ করে ফেলছো তাহলে তো তোমাকে আর কোনো কিছুতে দেওয়া যাবে না।
না? ওকে, বাট মিস্টার তখন তো হয়নি প্রেমে পড়া।
আমি বলছি আমি বিয়ে করব, এই বলছি কেন?
হ্যাঁ, তো তাহলে তো, বাট এর আগে তোমার তো কোনো প্রেম ছিল না, বয়ফ্রেন্ড ছিল না, কোনো ঝামেলা ছিল না,
না না না, আমি পুরা র্যান্ডম কাজ করতাম, কিন্তু আমি এমন একটা জায়গায় টোপ ফেল, মানে টোপটা পড়ছে যে এমন একটা মানে নর্মাল ছেলে হইলে চেক করতে হয়, মিডিয়ার একটা ছেলে তার সাথে হচ্ছে গিয়ে মানে ফার্স্ট দেখাটাই, মানে ফার্স্ট যে একটা ইয়ে দিলাম এটাই এরকম ভুল জায়গায় এরকম হয়ে গেছে।
তাহলে তো কোনো। হুম হুম, বুঝছি, মানে বড়শিটা ভুল জায়গায় গেছে, বুঝতে পারছি।
তো যাই হোক পরে তো এরকম 8 মাস বাসায় বন্দি ছিলাম মোটামুটি। পরে আর কি মামারা
বাট তখনও ফোনে কথা বলতো চারটা ফোন দিয়ে।
তিনটা ফোন আম্মু ভেঙে ফেলছে, আমি হ্যাঁ ভেঙে ফেলছে।
ও সেটাও পেয়ে গেছে।
লাস্ট ফোনটা কোনোভাবে ভাঙতে পারিনি, কারণ আমার আম্মু সব মানে অনেক বুদ্ধিমান।
আন্টি কি মালিকা হামিরা নাকি?
উনি হচ্ছে দেখা আমি ই আছে না ডায়েরি কেটে, আমার মনে হয় কি আমার আম্মু সিসি ক্যামেরা লাগায় রাখতো আমার রুমে, কিভাবে জানি ডায়েরি কেটে ডায়েরির ভিতরে ছোট ফোন রাখছিলাম।
হুম হুম, সব দেখতো, সব জানতো।
আম্মু সেই কেন যে আম্মু সেই ডায়েরিটা খুলে বের করছে, এটা কিভাবে একটা মানুষ বের করে আমি জানি না। এটা তো বুদ্ধিটা আমি শিখছি নতুন নতুন আমার ফ্রেন্ডদের থেকে। যাই হোক, তো এই আর কি অবস্থা। কিন্তু ফোনটা আমি কোথাও রাখিনি, এটা আমার সাথেই ছিল।
ওকে,
এখন আমাকে তার মেরে আমার থেকে নিবে না, বুঝেন না।
না, হ্যাঁ, রাইট
তো বলছি ঠিক আছে যা খুশি তাই কর, রুমের মধ্যে গিয়ে বসে বসে ফোনের মধ্যে যা খুশি তাই কর, বাইরে তো আর হতে পারতেছিস না, এই আর কি।
রাইট, হ্যাঁ।
পরে আর কি যখন থেকে কিরে পড়াশোনা হচ্ছে না, তখন আমি মাত্র ফার্স্ট ইয়ারে এই অনার্সে, পড়াশোনা টড়াশোনা সব বাদ, কি অবস্থা, তখন বলছে যাক পরে প্রথম প্রথম নর্মালি আর কি আম্মুরা অতটা রাজি ছিল না প্রথমে।
হুম বা সে রাজি মানে চারবারের দেখা হওয়ার পরে আবার কথা বলছো তোমরা বিয়ে নিয়ে?
না না, আমরা তো কথা বলতেছি কন্টিনিউয়াসলি।
না না না, ফ্যামিলিতে বলছি।
চারবারের দেখা, দ্বিতীয়বার দেখা হওয়ার পরে আমি ডিরেক্ট বিয়ের কথা বলছি।
ওকে,
এর মধ্যে তো আমাদের দেখা সাক্ষাৎ আটকায় রাখছে।
তখন আটকায় রাখছে।
এর মধ্যে ঈদের সময় একদিন দেখা করতে গেছিলাম, আরেকদিন ওই যে যেটা বললাম শুটিং, ওই দিন আমার সাথে আমার আম্মু ছিল, এই জন্য উপর থেকে জাস্ট দেখা করে ওইটা, আর কোনো মানে সামনাসামনি দেখা হয়নি।
হুম, ওকে।
সো এই চারবার দেখা হয়েছে, এরপরে তার দেখাই হয় নাই। এরপর অনেকদিন পরে আর কি আস্তে আস্তে করোনার সময় লাস্টের দিকে তখন আর কি আস্তে আস্তে বাসায় আমার মামারা বা খালামুনিরা ওনারা আর কি আস্তে আস্তে ইয়ে করছে, আম্মুদেরকে ম্যানেজ করছে।
কিভাবে কিভাবে ম্যানেজ করলো?
কারণ ম্যানেজ কিভাবে করছে সেটা তো আর আমি জানি না,
আন্টি কি তখন natok দেখা, ও নিলয়ের natok দেখা বন্ধ করে দিছিল? না তখনও দেখতো?
সেটা তো আমি জানি না, এটা আমি বলতে পারি না,
তুমি এটা বলে না কখনো? হ্যাঁ natok দেখো।
সেটা বলতে পারি, সেটা বলি নাই কখনো। বাট natok দেখা আর মেয়ের হাজবেন্ড এটা একটু একটু ডিফারেন্ট আছে, তো আমি এটা নিয়ে কখনোই কিছু বলি নাই এই আর কি। পরে 8 মাস পর আস্তে আস্তে কিভাবে কিভাবে জানি আম্মুদেরকে ম্যানেজ করার পরে, এটাই বলতে পারবো না কিভাবে, এটাই বলবো না।
কিভাবে কি বলো একটু কিভাবে? আচ্ছা, এটা বলতে পারবো না।
সো এটা যেমনি হোক আমি ম্যানেজ করিনি, আমি ম্যানেজ করি না, নিলয় তো ম্যানেজ করছে, এটা অ্যাকচুয়ালি ফ্যামিলি নিজেরাই ম্যানেজ করছে।
মানে তুমি থ্রেট ট্রেট দিছো যে না। আচ্ছা নিলয়, ওকে,
তারপর আমাদের খুব ফ্যামিলি ছোট করে বিয়ে হইলো, ওই বিয়ের দিনই শুধুমাত্র নিলয়ের কিছু ফ্রেন্ডস, আমার ছোট ভাই, এরকম টুকটাক মানুষজন আসলো।
হুম হুম হুম
এটা বাসাতেই বিয়ে হলো, নিলয়ের বাসাতে।
হুম,
হওয়ার পরেই হচ্ছে আমাদের যখন তখন আমরা কাউকে জানাই নাই, তো জানাবো যেদিন প্রোগ্রাম চিন্তা করছি ওই বিয়ের থেকে আমাদের আসলে করোনা হয়ে গেছে, আমার না, নিলয় আমার শ্বশুরের।
ও হুম হুম হুম
তারপরে আজকে একটু লেট হয়ে গিয়ে 1 মাস পরে আমরা পরে অ্যানাউন্স করছি বিয়েটা, এই আর কি।
হুম, ওকে। সো বিয়ের পরে তখন কি হলো? মানে তখন আন্টি যে ব্যাপারটা ছিল সেটা কি চেঞ্জ হইলো?
পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে পরে। এখন তো 4 বছর একদম পারফেক্ট, জামাই জামাই জামাইকে খুবই আদর করে, পছন্দ করে।
মেনে নিছে, এখন তো ছেলে। হ্যাঁ, বাট যেই ভয়টা ছিল আন্টির, এরকম
হ্যাঁ, ওটা যে কি ভয় ছিল এটা আম্মুই জানে, ওটা আমি জিজ্ঞেস করি না, আমি জানি না।
এরকম কোনো ভয় তোমার মধ্যে ছিল না যে মিডিয়াতে এরকম হ্যান্ডসাম দেখতে?
না ভাই, আমি এত বোকা না, দেখেন আমি হচ্ছে অনেক চালাক মানুষ, আমি বিশ্বাস করি, আমি এটা মানুষ এখন বলবে যে নিজেকে নিজে চালাক বলে, না আমি বিশ্বাস করি আমি অনেক চালাক।
আচ্ছা বলো।
কারণ আমি যখনই কিছু, হ্যাঁ আমি এত সহজে কোনো ভাই জীবন মানে প্রেম যে করি নাই, এটা তো reason আছে না।
হুম, reason আছে of course.
So এত সহজে তো আমি exactly না না ওইটাও না, এক্স্যাক্টলি প্রেম করতাম যদি হইতো।
You saved yourself for someone. Okay okay
আমার হচ্ছে ক্লাস 8-এ এরকম একটু পছন্দ ছিল একটা ছেলেকে, ছিল না তা না, আমাদের স্কাউটিংয়ে ছিল।
okay, হ্যাঁ, হুম, বাট প্রেম ছিল না আর কি।
প্রেম বলতে পছন্দ ছিল, ও আমাকে পছন্দ করতো, বাট ওই রকম প্রেম আমাদের কখনোই ছিল না, ওরকম সুযোগই পাই নাই।
হুম হুম, তোমার সে সাহসই ছিল না।
হ্যাঁ এক্স্যাক্টলি, সাহসী এরকম ছিল না।
হুম
ইভেন ওই ছেলের সাথে আমার যদি দেখা হইতো, স্কাউটিং করতাম তো, ছেলে ভালো, খারাপ না, ছেলে ভালো, খারাপ বলবো না, ছেলে ভালো।
হুম হুম হুম
স্কাউটিং করতাম তো, আমার আম্মুর সাথে থাকতো, ওই ছেলের সাথে দেখা হইতো, আমার আম্মু আবার জানতো যে ছেলেকে আমি পছন্দ করি, ওই ছেলেকে নিয়ে আম্মু কোনো ঝামেলা করে নাই।
হুম,
হ্যাঁ
ওকে, একই ক্লাসমেট সেই জন্য হতে পারে, মিডিয়াতে না, মিডিয়াতে না, হ্যাঁ।
না, ক্লাসমেট না, সিনিয়র, মিডিয়াতে না, সিনিয়র, ছেলে ভালো, ভালো স্টুডেন্ট, সব মিলে স্টুডেন্টও ভালো।
হুম হুম, নিলয় ভালো, natok করলে খারাপ হয়ে যায় না কেউ, ঠিক আছে?
তখন তো আসলে অন্য ডিফারেন্ট মানুষের চিন্তা ছিল আসলে, এখন তো এখন না বুঝে, হ্যাঁ এখন বুঝে, বাট তখন তো মিডিয়ার বাহিরে যারা তারা তো আসলে জানার কোনো কারণ নাই।
মিডিয়ার ছেলেরা খারাপ না, ওকে। হ্যাঁ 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 হ্যাঁ, হুম
হ্যাঁ আরো অনেক কিছু অনেক কন্ট্রোভার্সি টন্ট্রোভার্সি অনেক কিছু শুনে এক্স্যাক্টলি সব মিলে আসলে একজন, এটা স্বাভাবিক একজন guardian এটা করবে।
অফকোর্স, মানে ওর মাত্র ছিল, ওর ছিল ডিভোর্স ছিল, যদি ব্যাপারগুলো ছিল সেগুলো, হ্যাঁ of course of course of course, হ্যাঁ
এখন আমি ওর সাথে, আমি ওকে চিনি আম্মুর চাইতে, আমি বুঝতেছি।
রাইট, তুমি মিশতেছো, তুমি বুঝতেছো বেশি, রাইট।
তো যাই হোক পরে আর কি রিস্ক নিয়ে তো বিয়ে করে ফেললাম আলহামদুলিল্লাহ। এই না, ভয় কাজ করলে তো বিয়ে হইতো না।
বাট সেই ভয়টা তোমার মধ্যে কাজ করে না যে কোশ্চেনটা শেষ করতে দাও আমাকে। ও হ্যান্ডসাম দেখতে, ওর আশেপাশে এত সুন্দরী মেয়েরা ঘুরে বেড়ায়, ও এত নায়িকাদের সাথে মিশে কাজ করে, হ্যাঁ শুটিংয়ে চলে যায় দেশের বাইরে, ঘরের বাইরে, ঢাকা শহরের বাইরে, তখন ওটা তোমার মধ্যে কাজ করে নাই?
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম
আন্টি যে ভয়টা পাইছে, তারপরে ধরো ওর মাত্রই তখন ডিভোর্স হয়েছে, সো এই মানে মানে
হুম হুম না, মাত্র ডিভোর্স হয় নাই, 3 বছর আগে ডিভোর্স হয়েছে, মাত্র কোথায়?
হ্যাঁ হ্যাঁ মানে আন্টির ব্যাপারটা তো এরকম ছিল, তোমার মধ্যে কাজ করেছিল কিনা?
হ্যাঁ ওটা আমার কাজ করে নাই। ওই 8 মাসে আরো বেশি এটা স্ট্রং হয়েছে। ভাই সুন্দরী মেয়ে থাকলে, ও আমি তো এখন যে সাজুগুজু দেখতেছেন বিশ্বাস করবেন, তখন আমি আমার ওর সাথে ফার্স্ট যে দেখা হয়েছে, আমি মনে হয় সানব্লকও দেই নাই, লিপস্টিক দূরে থাক ভাই, সানব্লকও দেই নাই, ছেলেদের মতো ড্রেস পরা, মনে করেন একটা টি শার্ট পরা, একটা লং টি শার্ট পরা, প্যান্ট পরা, একটা কেটস পরা, হিজাব পরা।
হুম, লিপস্টিকও দাও নি? আচ্ছা, সিরিয়াস? আচ্ছা, হুম হুম, তখনই হিজাব করতো তুমি?
আমি হচ্ছি তখন মগবাজার, হিজাব আমি ক্লাস 7 থেকে পড়ি, মগবাজার বস্তিতে গেছিলাম হচ্ছে ওই হিজড়া, ওনাদেরকে আমি থার্ড জেন্ডার অনেকে বলতে বলে না, বাট ওনাদের হচ্ছে কি ইন্টারভিউ নিতে গেছিলাম আমি।
আচ্ছা ওকে, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, তোমার ওই ওখানকার জন্য
না ওখানকার জন্য না, ওইটা আবার আরেক গ্রুপ।
অন্য কাহিনী।
আমি প্রচুর এক্সট্রা কারিকুলামে ছিলাম, সো ওদের নিয়ে আমি ওদের ইন্টারভিউ নিতে গেছিলাম, ওই গরম রোদের মধ্যে হাত মুখ কোনো কিছু না ধুয়ে তারপর দেখা করতে গেছিলাম, একদম ডিরেক্ট।
আরে প্রচুর কাজ করছো, ওকে গ্রেট, হ্যাঁ, বাহ বাহ, ভেরি গুড।
তাও আবার দুইটার সময় গেছিলাম, ও আসছে 3টা না 4টা বাজে, না আমি একটার সময় গেছি, ও আসছে 3টা 4টা, দেরি করে, এই অবস্থায় গেছিলাম, ঠিক আছে।
হুম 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 হুম,
তো আমার তো সাজুগুজু এখন দেখতেছেন একটু অনলাইনে কাজ করি
ওই যে নীলয় আসছে, নীলয় একটু বসো, হ্যাঁ বলো।
ওই রকম আর কি, বাট তখন তো কিছুই ছিল না। সো ওই যে দেখলো, তারপরে তো ও তো ফুলটা নিয়ে আসছে না, তো ও তো আসলে নিশ্চয়ই বিয়ের জন্য এমন কাউকে খুঁজতেছিল, তাই না?
হুম হুম, রাইট, হ্যাঁ, তুমি তো রেডি ছিলে না, তুমি কি আনবা? হুম হুম,
তার উপরে যখন 8 মাস দেখলাম এত স্ট্রাগল, বাসার থেকে আমাকে দেখা করতে দেয় না, কোনো কিছু নেই, এরপরও ও কিন্তু আমাকে বিয়ে করবে না একবারও বলে নাই যে উফ আমি নিতে পারতেছি না, বিরক্ত লাগতেছে।
হ্যাঁ, হুম, বা ও বিয়ে কেন করবে সেটা কেন বলছিল?
কেন বিয়ে করবে বলছো? আর আমাকে ওই তো আমাকে পছন্দ করছে ফার্স্টে।
ওটা কেন তোমাকে বলে না যে this is the reason,
হ্যাঁ ফার্স্ট আমাকে বলছিল যে, আমাকে ওইভাবে বলে নাই, ফার্স্ট আমাকে বলছিল যে তুমি এত, মানে ফার্স্ট ওর মেসেজ ছিল তুমি এত কিছু একসাথে কিভাবে করো, এটুকুই ছিল।
কিভাবে করো? ওকে,
এরপরে কিভাবে কেন আমাকে পছন্দ করছে এটা আমি আসলে বলতে পারি না।
এখনো জানো না?
এটা কি জিজ্ঞেস করা যায় কেন পছন্দ করছিল আমাকে?
অফকোর্স,
না, সেটা জিজ্ঞেস করা যায় না।
তুমি কেন করছো?
পছন্দ করছে, ও ভাল লাগছে, ভাল লেগে গেছে, কেন ভাল লাগছে, খুব ভালো ছিল, রোমান্টিক সব মিলায়, কথাবার্তা সুন্দর, সোবার, ভালো, আবার হচ্ছে আমার কাছে ভালো মনে হয়েছে, সব মিলায় দেখতে শুনতে সুন্দর টুন্দর, সব মিলায় ওকে।
তুমি হুম হুম হুম, অফকোর্স, হ্যাঁ, he is handsome definitely.
So মাশাআল্লাহ, যাই হোক, সো এই আর কি, এভাবে করে আমাদের প্রেমটা, বিয়েটা হলো।
হুম হুম, বিয়েটাও হইলো, বিয়ের পরে তারপরে আন্টি মানে
হ্যাঁ রাজিও। তারপর তো করোনাই ছিল অনেকদিন, এরপরে প্রোগ্রাম আর আমাদের ওইভাবে বড় করে করা হয়নি, জাস্ট একটা প্রোগ্রাম ছোট করেই করা হয়েছিল।
হুম হুম
একটা তো বাসায় হইলো, সেকেন্ডটা হচ্ছে ওই যে জাহিদ হাসান জাহিদ খান ভাই মেকওভারের, হ্যাঁ, উনি হচ্ছেন আমাদের মেকওভার করে জাস্ট বেসিক্যালি অ্যানাউন্স টাইপের একটা প্রোগ্রাম হয়েছিল।
হুম, মেকআপ আর্টিস্ট, হ্যাঁ। হুম
অনেকে বলে ওখানে ফ্যামিলির কেউ নাই কেন, অনেকের কোয়েশ্চেন ছিল।
হুম
অ্যাকচুয়ালি ওটা আমাদের অ্যানাউন্সমেন্ট একটা প্রোগ্রাম ছিল যেটা আমরা বিয়ের সময় করতে পারি নাই করোনার জন্য।
হুম হুম
সেটা আমরা চিন্তা করছিলাম যে আমরা একটা ব্রাইডাল ইয়ে করবো ফ্রেন্ডদের নিয়ে। এটা কিন্তু পার্টি টাইপ ছিল যেটা মানুষ অনেকে ফ্রেন্ডদের নিয়ে এক মাসের মধ্যে করছি, ভাই এক মাসে বেবি আসবে কোত্থেকে?
হুম ফ্রেন্ড বেবি নিয়ে।